আমরা গভীর শোক প্রকাশ করার জন্য এখানে এসেছি। এই শোক প্রকাশের সভা আমাদের আর একটু আগে শুরু করার কথা ছিল। এখনও পতিত স্বৈরাচারের সহযোগীরা আমাদের এই সভা শুরু করতে বাধা সৃষ্টি করেছে। সেই বাধা আমরা শান্তিপূর্ণভাবে অতিক্রম করেছি। তাই প্রথমে তাদেরকে সাবধান করে দেব, এই সমস্ত চেষ্টা যদি করেন, রুদ্ররোষে পড়বে মানুষের। গুলি করে শত শত মানুষকে হত্যা করেও যে আন্দোলন থামানো যায়নি, সেই যে ছাত্র জনতা শ্রমিকের যে অপ্রতিরোধ্য চেতনা, সেটার মর্ম আপনারা এখনো বুঝতে পারেন নাই। সেটা ঘুমিয়ে যায়নি। আমরা একটা গৌরবকে পুনরুদ্ধার করছি। এই জাসদ অফিস 1972 সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের আন্দোলনের মাতৃগর্ভ বলা যায়। সেটা এভাবে পরিত্যক্ত করে থাকতে পারে না। কাজে আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা তো এই গণহত্যার উস্কানি দিয়েছেন। গণভবনে গিয়ে কারা বলেছে কারফিউ জারি করেন? জাসদের নাম দিয়ে কুলাঙ্গার কারা বলেছে গুলি করতে হবে দেখা দেখা মাত্র? আপনারা অনেক অনেক ইয়ে পাচ্ছেন, আর ঘরটা লাগানোর চেষ্টা করবেন, আপনাদের ঘর থেকে খুঁজে বের করা হবে। শত শহীদের রক্ত আপনাদের সহ্য করবে না। মানুষের সহ্যের সীমা আছে। শহীদের রক্ত এখনো রাস্তায় দাগ লেগে আছে, আপনারা ফাজলামি করেন। আর এই জাসদ অফিসে আওয়ামী ছাত্রলীগ নামধারীরা রাজাকার বাহিনী করেছে, পুলিশের পাশাপাশি গুলি করেছে মানুষকে। তাদের সহযোগিতা করার জন্য ছাত্র নামধারী ছাত্র সংগ্রাম পরিষদের নামের কলঙ্ক নামধারী এখানে মিটিং করেছে রাজাকার বাহিনীতে লোক ভর্তি করার জন্য। আপনাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে। আপনারা হত্যার জন্য দায়ী। কারা কারা বন্দুক ধরেছেন, কারা বোমা নিক্ষেপ করেছে পুলিশের পাহারায়। কাজে সাবধান হয়ে যান। আমরা রাজপথে ছিলাম, মানুষের ঘৃণা আমরা দেখেছি। আপনাদেরকে যদি পায়, মানুষের ঘৃণা বেরোবে। আমরা চাই না কেউ আইন নিজের হাতে তুলে নেক। আমরাও শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করছি। কাজেই সময় যদি থাকে, শহীদের রক্তের প্রতি যদি শ্রদ্ধা থাকে, আপনারা এই সমস্ত চক্রান্ত বন্ধ করুন। আপনাদের সাধারণ কর্মীরা তারা আন্দোলনে যোগ দেওয়ার প্রাণপণ চেষ্টা করেছে এবং আপনাদের চোখ এড়িয়ে তারা পাড়া মহল্লায় আন্দোলন করেছে। তারা আমাদেরকে ফোন করে বলেছে, আমরা রাস্তায় নেমেছি, আমাদের নেতাদেরকে বলেন না, সেই কর্মীদেরকে আপনার সামনে আসতে দেন। আমরা শুধুমাত্র কোনো বিশেষ দলের জন্য এই অফিসটাই করি নাই, কিন্তু আমরা উদ্যোগ নিয়েছি। আমরা অনেক টেলিফোন পেয়েছি যারা আন্দোলনে আমাদের সহযোগী, যারা এই সরকারকে রাজপথে বুকের রক্ত দিয়ে উৎখাত করবার জন্য হাতে হাত মিলিয়ে রাস্তায় ছিলাম, তারা বলেছে সংগ্রামী ঐতিহ্যবাহী অফিস এভাবে পড়ে আছে, আপনারা এটাকে আপনারা রক্ষা করুন। তাদের অনুরোধে আমরা এসেছি। আমরা যদি দখল করতে চাইতাম, 5ই আগস্টে যখন পতন হয়, আপনারা লেজ গুটিয়ে পলায়ন করেছেন, সেই দিনে আসতে পারতাম, আপনারা কিচ্ছু করতে পারতেন না।